যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, তিনি সত্যকে চাপা দিতে পারেন না। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। কাউকে কখনোই সম্পূর্ণ বিশ্বাস করবেন না। মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন। আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে। না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে নয়। আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন, তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না। যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো। কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে, তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না। পরিবর্তন এই পৃথিবীর নিয়ম। গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা হবে অন্য কারো। মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয়, মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। দিনটি যাই হোক না কেন, শুধু খুশি থাকুন। যখন হোঁচট খেয়েও জীবনে না পড়ো, তখন বুঝো শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। সুখ হলো মনের অবস্থা, বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্ক নেই। অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে, যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণে কাজ করে। জ্ঞানী ব্যক্তি কখনোই ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, পরিবারের সাথে থাকুন। সুখ থাকলে বাড়বে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যাবে। প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে। মাছ জঙ্গলে ছুটতে পারে না আর সিংহ জলে রাজা হতে পারে না, তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। একবার ক্ষমা করে ভালো হয়ে যান, কিন্তু একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে বোকা হবেন না। যে ব্যক্তি অন্যর উপকার করে তাকে সবসময় কষ্ট পেতে হয়, কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর মারতে হয়। সৌভাগ্য লোকেরা একটু খারাপ সময় হলেই ঈশ্বরকে অভিশাপ দেয়, আর দুর্ভাগ্যের লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয়। একমাত্র মনই মানুষের বন্ধু ও শত্রু। অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি, বংশ, গৌরব তিনটিই চলে যায়। এই জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ ও অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হয়। মানুষ যখন তার ধর্ম নিয়ে গর্বিত হয়, তখন তার হাতে অনাচার শুরু হয়। যেখানে বিশ্বাস আছে সেখানে প্রমাণের প্রয়োজন নেই। চুপ করে থাকার চেয়ে উত্তম আর কিছু নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর নেই। কর্মফল একজন ব্যক্তিকে সেভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে, কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখছি।